SSKM বা IPGMER, অনেকে সংক্ষেপে বলে পিজি হসপিটাল। এই হসপিটাল পশ্চিমবঙ্গের one of the best medical college এবং হসপিটাল। সারা পশ্চিমবঙ্গ থেকে চিকিৎসা করাতে আসেন এই হসপিটালে বিভিন্ন রোগী এবং তার পরিজন। এমনকি ভিন রাজ্য এবং পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ থেকেও রোগীরা এই মেডিকেল কলেজে চিকিৎসা করানোর জন্য আসেন। তবে এখানে ডাক্তার দেখাতে গিয়ে সমস্যা একটাই, কিভাবে টিকিট করব আর কিভাবেই বা ডাক্তার দেখাবো। অনেক লোকের ভিড়ে প্রথম আসলেই এই হসপিটালে ডাক্তার দেখাতে গেলে সম্মুখীন হতে হয় বিভিন্ন অসুবিধা। বন্ধুরা, এই সমস্যার সমাধান করব এই ভিডিওর মাধ্যমে। মন দিয়ে দেখতে থাকুন আমার এই ভিডিওটি। আর এই ভিডিওটা দেখলে আপনার সব প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। আর একটাই অনুরোধ, পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, আর নতুনদেরকে বলবো দয়া করে সাবস্ক্রাইব বাটনটি অন করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটি অন করে দিতে ভুলবেন না। তাহলে এরকম আরও তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে পারবেন এই চ্যানেল থেকে। প্রথমেই বলবো SSKM বা পিজি হসপিটাল কীভাবে যাবেন। SSKM হসপিটালে যেতে হলে শিয়ালদা থেকে বা বালিগঞ্জ স্টেশন থেকে যে কোনো দিক থেকে আসতে পারেন। যদি বাসে করে আসেন তাহলে পিজি বা এক্সাইড মোড় বললে নামিয়ে দেবে। বালিগঞ্জ স্টেশনের কাছ থেকে সরাসরি বাস আসছে এবং বাস কন্ডাক্টরকে যদি আপনি পিজিতে নামবে বলেন তাহলে কিন্তু আপনাকে পিজি হসপিটালের কাছাকাছি নামিয়ে দেবে। আর মেট্রো করে যদি আসতে চান তাহলে রবীন্দ্র সদন থেকেই নামবেন। এখন প্রশ্ন, টিকিট কিভাবে কাটবেন? SSKM হসপিটালের মেন গেট দিয়ে ঢুকে টিকিট কাউন্টারে যেতে হলে আপনাকে মেন গেট দিয়ে সোজা ডান দিকে বেঁকে যেতে হবে এবং ডান দিকে আপনি একটি পুকুর পাবেন। সেই পুকুরের পাশ থেকে গিয়ে গাইনোকোলজি যে ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টের কাছে আপনাকে যেতে হবে এবং সেখানেই আপনি এই গাইনোকোলজি ডিপার্টমেন্টের অপোজিটেই পাবেন টিকিট কাউন্টার। এখানে গিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে আপনাকে টিকিট কাটতে হবে এবং অনেক সময় নিজে না দাঁড়িয়ে জলের বোতল যদি সঙ্গে থাকে, জলের বোতল দাঁড় করিয়ে দিয়েও আপনি টিকিটের লাইন থাকতে পারেন। এবার আসবো অনলাইন টিকিট বুকিংয়ের ব্যাপার। যদি আপনি অনলাইন টিকিট বুক করতে চান তাহলে WB health এর ওয়েবসাইট বা গুগলে গিয়ে পিজি অনলাইন টিকিট বুকিং কথাটা লিখলেই এবং হচ্ছে ছোট সোজা ফর্ম পাবেন। সেই ফর্মে mobile number, Aadhaar card number দিলেই পেয়ে যাবেন একটি টোকেন নাম্বার।
এছাড়া হাসপাতালের বিভিন্ন জায়গাতে স্ক্যানার রয়েছে। ওই স্ক্যানারে মোবাইল দিয়ে ক্লিক করলেই আপনি সহজেই পেতে পারবেন টোকেন নাম্বার। এবার এই টোকেন নাম্বার পেয়ে চলে আসবেন রিমিউনোলজি ডিপার্টমেন্টের ঠিক অপোজিটে। সেখানেই 1 নম্বর কাউন্টারে টোকেন নাম্বার বললেই আপনি পেয়ে যাবেন ডাক্তার দেখানোর প্রেসক্রিপশান। ওই প্রেসক্রিপশানটা নিয়ে যে ডিপার্টমেন্টের আপনি ডাক্তার দেখাবেন, ওই ডিপার্টমেন্টের সামনে গিয়ে লাইনে দাঁড়াতে হবে, কারণ ওই প্রেসক্রিপশানের ওপর ডেটের একটি স্ট্যাম্প মারতে হবে। যদি আপনি অফলাইন থেকে টিকিট কাটেন, তাহলে কিন্তু স্ট্যাম্প মারার দরকার নেই এবং তারপরে ডাক্তার দেখানোর জন্য আপনাকে অন্য একটি লাইনে দেখাতে হবে। এবং ডাক্তার দেখানো হয়ে গেলে চলে আসবেন মেন গেটের কাছে। ওখানে ন্যায্য মূল্যের ওষুধ দোকান পাবেন। ওখানে 88% ছাড়ে সমস্ত ওষুধ পেয়ে যাবেন। আর যদি হসপিটালের ফ্রি ওষুধ নিতে চান, তাহলে যে ডিপার্টমেন্টের আপনি ডাক্তার দেখালেন, সেখান থেকে একটি স্লিপ করিয়ে নিতে হবে আপনাকে এবং ন্যায্য মূল্যের দোকানের কাছেই, অর্থাৎ মেন গেটের সামনেই ওষুধ দেওয়ার যে কাউন্টার আছে, অনেকগুলি কাউন্টার আছে, সেখানে দাঁড়িয়ে যাবেন, সেখানে পেয়ে যাবেন কিছু ওষুধ। আশা করি এই ভিডিওটা আপনার যথেষ্ট হেল্পফুল হবে।